বন্ধুরা, পুজো আসতে আর মাত্র কটা দিন বাকি, আর ঠিক তার আগেই ICDS আর ASHA কর্মীদের জন্য চলে এলো এক দারুণ খুশির খবর। সরকার ঘোষণা করেছে পুজোর আগে দশ হাজার টাকা করে দেওয়া হবে কর্মীদের হাতে। আজকে সেই তথ্যটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, রাজ্য সরকার থেকে জানানো হয়েছে ICDS আর ASHA কর্মীদের আর্থিক সহায়তা হিসেবে এককালীন দশ হাজার টাকা দেওয়া হবে। দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন এই কর্মীরা। এবার উৎসবের আগে তাদের মুখে হাসি ফোটাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যারা সক্রিয়ভাবে ICDS ও ASHA পরিষেবার সঙ্গে যুক্ত আছেন তারা সবাই এই সুবিধা পাবেন। সরকারি সূত্রে জানা যাচ্ছে, দুর্গাপুজোর আগেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। ASHA আর ICDS কর্মীরা সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, বিশেষ করে মা ও শিশুদের স্বাস্থ্য পরিষেবা ও পুষ্টি সুরক্ষায়। তাই তাদের জন্য এই অর্থ সাহায্য নিঃসন্দেহে একটা বড় স্বস্তির খবর। ইতিমধ্যেই অনেক কর্মী এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং সরকারের এই পদক্ষেপকে ধন্যবাদ জানিয়েছেন। তাহলে বন্ধুরা, পুজোর আগে ICDS আর ASHA কর্মীদের জন্য এই ঘোষণাটা নিঃসন্দেহে এক বড় উপহার। আপনারা কি মনে করেন, এই সাহায্য যথেষ্ট নাকি আরও কিছু সুবিধা দেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর এমন আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।